দেখো তো সাউন্ড কোয়ালিটি এসছে কিনা, ঠিক আছে সব সাউন্ড
দেখতেছি, Check it, check it.
তো দেখো। Hello, ঠিক আছে, হ্যালো। তোমার মোবাইলটা লাগবে,
ये सब लास्ट में है, পরে। হ্যাঁ বউ, এটা পরে এখানে আমরা বসি, ওখানে রাখি ওদিকে ওখানে বসাইতে হবে না জিনিসটা।
রাখো এখানে, রাখো এখানে রাখো, হ্যাঁ রাখো।
এটা রাখবো ওদিকে, ওই এটা এদিকে,
কেন আমি এখানেই তো রাখলাম, তাহলে এখানে রাখো।
এখানে কেন বসাইতে হবে না জিনিসটা। 11 জন, 11 জন নাকি
দেখছি দাঁড়াও,
15 জন? হ্যাঁ, দেখি ওটা লাইভ, লাইভ 4 জন।
তুমি সেটাও বুঝো না, এতদিন হয়ে গেছে ইউটিউবার।
বিগ ফ্যান, অনেক ভালোবাসা। শাড়ি কত দিদি, কেমন আছো? আমরা ভালো আছি।
কমিউনিটি পোস্ট করলাম ওই জন্য তো। হ্যালো হ্যালো হ্যালো, শাড়ি কত দিদি? হ্যাঁ শাড়ি দেখাবো, মেসেজ করো তুমি, তোমার ইয়ের থেকে মেসেজ করো, KM vlogs থেকে মেসেজ করো, অসুবিধা নেই। আরে এখান থেকেই মেসেজ করো তো, Creation of Mou থেকে মেসেজ করো।
হুম
তোর কি হলো? গুড ইভিনিং সবাইকে, তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমরা এখান থেকে লাইভে আসবো এখন থেকে। তো এটা অনেকেই জানে না, আমার ওই চ্যানেল থেকে গেলে অনেকেই জানতো। তো আমি যদিও ভিডিওতে আজকে বলে দিয়েছি যে এই চ্যানেল থেকে আমরা লাইভে আসবো প্রত্যেক দিনই। আমিও আজকে সাবস্ক্রাইব করলাম এই চ্যানেলটা, thank you. কি তুমি ওখানে যাও, যাও, দুষ্টুমি না,
আমি দিকে করতে পিন করতে
কেন পিন করতে পারবে না?
আমি পাচ্ছি না, তোমার ওখান থেকে এখান থেকে করে।
ও আচ্ছা, কমেন্ট আসেনি, কমেন্ট আসেনি এখনো। নাম লেলো প্লিজ, প্রিয়াংশু কইতা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করলাম। আচ্ছা, সোনালি বলছে
দেখো।
কেন কমেন্ট আসছে না কল্লোল?
আচ্ছা আমি
আমি দেখছি কিন্তু Mou. হ্যাঁ কাকিমা ঠিক আছে, আমার চ্যানেল থেকে কেন আসছে না?
মডারেটর করা লাগবে
তাড়াতাড়ি করে এই চ্যানেলে সবাই জয়েন হও, সবাই কোথায় গেছো? তাড়াতাড়ি জয়েন হও। আমি ওই দিনের মতো জোরে জোরে বলছিলাম, এখন তো আস্তে কথা বললেই তোমরা শুনবে, আমি তো জোরে কথা বলছি। K M vlogs এই তো
করেছি।
করছো। আচ্ছা, মিকির তো ঘাড় ব্যথা হয়ে গেল সত্যি, আমাকে দেখতেই থাকবে। মিকি আসো, মনে মাইন্ড করলো, আয়। মাইন্ড করে আবার, খুব অভিমানী বাচ্চা।
এ মাইন্ড করে না।
সবাইকে একটু হাই করে দাও ওইদিকে। চাটিস না, সবসময় খালি চাটবি তুই। আজকে বিভিন্ন রেটের শাড়ি রয়েছে আমাদের কাছে, তো চলো দেখানো শুরু করি, তাহলে মানে সবাই চলে আসবে। মাত্র তো 39 জন নতুন চ্যানেলে লাইভ, চ্যানেলটা রিচ হয়নি না এখনো, ভিডিও দেওয়া হয় না অনেকদিন। শর্টস গুলো দারুণ হয়েছে তোমার, thank you. Cute দিদি। চুলটা মানে আমার দিন দিন পড়ে যাচ্ছে। কিরে এতজন লাইভ,
আসবে।
তাড়াতাড়ি জয়েন হও সবাই, তারপরে দেখাবো। দেখানো শুরু করো, তোমার সবাই আসবে। হ্যাঁ এটা অবশ্য ঠিক। দেখানো শুরু করি তো, চলো দেখানো শুরু করি। যারা নেবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দেবে কিন্তু। হ্যাঁ কোনটা শুরু করবো? কালো শাড়ি দিয়ে শুরু করবো আজকে লাইভ। কত করে দিল
60।
এই শাড়িটা এখন দেখাবো। এটা ব্লু কালার দেখছো তো, এটা ক্যাটালগটা ভুল দেওয়া, কিন্তু ডিজাইন একই। কিন্তু ব্ল্যাক কালার শাড়ি কার কার পছন্দ? ব্ল্যাক লুটিয়ে নাও নাকি বলে, বাবা এখন পড়ছি না আমি, লুটে নাও নাকি বলে না ব্ল্যাক শাড়ি। অনেকের কিন্তু ব্ল্যাক শাড়ি ভীষণ ফেভারিট আমরা মেয়েদের, ঠিক আছে? তো এটা হচ্ছে রেপ্লিকা সিল্ক, কিন্তু ওই দিন যেটা দেখিয়েছিলাম তার থেকে এটা অন্যরকম, দুটো আলাদা। ওটা একটু বেশি সিল্কি টাইপের ছিল, সিল্কি সফট, ওটা একটু বেশি দাম, আর এটার একটু কম দাম, ঠিক আছে? কিন্তু কাপড় কিন্তু একই, প্রায় একই, রেপ্লিকা সিল্ক বলে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? চলো খুলে দেখাচ্ছি। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আসবে। হ্যাঁ এই দেখো শাড়িটা, উল্টা ধরেছি, এইটুকুই ভাঁজ খুললাম, এর চেয়ে বেশি ভাঁজ খুলবো না, বুঝছো?
খুলে যায়।
না না খুলে নি, খুলে যাবে বেশি খুলে। এই দেখো এটার মধ্যে লাগছে বারবার। এই দেখো, এই হচ্ছে শাড়িটা, ব্ল্যাক কালার শাড়ি, তার সাথে এই হচ্ছে আঁচল, এটা থাকছে আঁচল। আর ব্লাউজ পিস কোনটা জানো? এই হচ্ছে ব্লাউজ পিস, এইটা থাকছে ব্লাউজ পিস। এই দেখো, এই হচ্ছে ব্লাউজ পিস। তো এটার দাম হচ্ছে 620 টাকা, এটার প্রাইস হচ্ছে 620, একদম ফ্রি ডেলিভারি, 620-তে ফ্রি ডেলিভারি। তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসো। দেখো শাড়িটা পরলে ঠিক এরকম লাগবে, আর আঁচলটাও দেখে নাও, ভীষণ সফট। এবং এগুলো কিন্তু যে কোনো জায়গায় যারা চাকরি বাকরি করো বা কোথাও একটা অফিসে টফিসে যাবে, ব্যাংকে যাবে বা যে কোনো একটা জায়গায় ফট করে যাওয়া, এগুলো কিন্তু খুব ভালো একটা মানে কালেকশন এই শাড়িগুলো। রিপা কি বলে, রেপ্লিকা, রিপাবলিক বলছিলাম, রেপ্লিকা সিল্ক।
দেখুন
দাম হচ্ছে 620 টাকা, 620 টাকা। এটার সঙ্গে ব্লাউজ পিস রয়েছে,
অল ওভার ইন্ডিয়া
অল ওভার ইন্ডিয়াতে free delivery, all over India free delivery, 620 টাকা ফ্রি ডেলিভারি। তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো আমি পিন করে দিয়েছি, 8637016764। তো চলো এটা আমি রেখে দিচ্ছি। এই হচ্ছে ভাঁজটা এখানে, ওই বিছানায় নিয়ে নাহলে ভাঁজ করো,
ওইখানে জায়গায়
কেন জায়গা নেই, বেডশিট নেই আজ।
কাপড় চোপড় ভরা।
দেখো চলে আসছে সবাই। হ্যাঁ বেডশিট দেখাবো আরেকদিন, আজকে এটা দেখাচ্ছি। তো তো যে শাড়িটা আমি তোমাদেরকে খুলে দেখালাম সেটারই কিন্তু কালার এটা দেখাচ্ছি আমি। তো সবগুলো শাড়ি আমি আর খুলবো না, নাকি জানো খুলবো? দেখো এই হচ্ছে এই কালারটা, একদম দারুণ একটা কালার। এই কালারটা কি কালার আমি ঠিক জানি না, কিন্তু অসম্ভব সুন্দর লাগবে গায়ে দেওয়ার পর। দেখো স্কিনটা কিরকম মানে অ্যাডজাস্ট করে যাচ্ছে, মানে একটা কিউট কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। আর দাম কিন্তু মাত্র 620 টাকা। সে তুমি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে নাও না কেন, একদম ফ্রি ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ কিন্তু লাগছে না, মাত্র 620, free delivery all over India. যাদের ভালো লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি চলে আসো। এই হচ্ছে শাড়িটা, এই যে দেখো। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস কিন্তু রয়েছে।
এই হচ্ছে ব্লাউজ পিস, এখানে ভিতরে রয়েছে। এই দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। দাম হচ্ছে 620, একদম ফ্রি ডেলিভারিতে।
খুব সুন্দর শাড়ি।
খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো আমরা খুঁজে খুঁজে নিয়ে এসেছি। কিরে ভাঁজটা কোথার থেকে কি করলাম?
এই যে এটা এখানে মাঝখানে হবে, এই যে মাঝখানে দাও।
আচ্ছা হ্যাঁ, এই তো ফ্রি ডেলিভারিতে বাড়িতে বসে। মাকে কল করো ওখান থেকে, তোমার মোবাইল থেকে কল করো।
এমনি শাড়িটা এখন দেখাও।
তো এই যে হচ্ছে শাড়ি, মাত্র 620 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ রেপ্লিকা সিল্ক, এবং এটা একদম সফট, একদম সফট। যে কোনো মানে ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে বুক করো, একদম ফ্রি ডেলিভারিতে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো এটা রেখে দিচ্ছি। দিদি রেড হবে? হ্যাঁ রেডও হবে। এই রেড তো হবে বললাম, রেড কোথায়? না, এটার মধ্যে রেড বলতে এইটা হবে, এই যে এই কালারটা হবে, মিষ্টি কালার, মিষ্টি একটা colour. Replica silk, replica silk, এই সিল্ক গুলো সারা 12 মাসে কিন্তু তোমরা ইউজ করতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো তুমি যেভাবে পরবে, তোমার গায়ে তুমি যেভাবে সেটা স্টাইল করো, নর্মালি কুচি দাও, যেভাবে তুমি নেবে সেইভাবেই কিন্তু তোমার গায়ে খুব সুন্দর হয়ে থাকবে, একদম ফুলবে না, উস্কো কুস্কো লাগবে না, একদম একটা সফট একটা কাপড়। এই যে দেখো, আর কালারটাও কত সুন্দর মিষ্টি একটা কালার। দাম মাত্র 620 টাকা। Mou ভালো আছেন? কি শাড়ি দেখাচ্ছ, কিভাবে বুক করব? শম্পা দাস, তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি স্ক্রিনশট দেবে, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটা তোমাদের মোবাইলে সেভ করবে, দিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে স্ক্রিনশটটা পাঠাবে, দিয়ে পেমেন্ট করে দেবে, আমরা পেমেন্টের অপশন দিব, তারপরে তোমাদের অ্যাড্রেস মতো পৌঁছে যাবে, অ্যাড্রেস দেবে, অ্যাড্রেস মতো পৌঁছে যাবে। তো এই হচ্ছে রেপ্লিকা সিল্ক, 620 টাকা দাম। এটারও কিন্তু ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়িরই কিন্তু ব্লাউজ পিস আছে, সুতরাং কেউ টেনশন করবে না। ও বাবা, চাদরের সাথে একদম মিশে গেছে কালারটা, খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এই হচ্ছে আঁচল, দেখতে পাচ্ছ, এই হচ্ছে আঁচল, আর এর ভিতরে হচ্ছে ব্লাউজ পিস আছে। ভীষণ গরম লাগছে আমার, ধরতে পারো না একটু গো।
এই হচ্ছে ব্লাউজ পিস, দাঁড়াও, এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে?
হুম।
প্রিন্টটা আশা করি দেখতেই পাচ্ছ। তো 620 টাকায় পেয়ে যাচ্ছ এটা। আর ভীষণ সফট একটা কাপড়, মানে ধরলে পরেই ভাঁজ খুলে যাচ্ছে, বুঝতে পারছো তাহলে কত সফট। ডিজাইনটা কিন্তু পুরো ইউনিক, এটা যে কোনো বয়সের মানুষ পরুক না কেন খুব স্ট্যান্ডার্ড লাগবে।
দেখো।
মিকির লোম না, মিকির লোম না, সুতা। তোমাদের পাশে অলওয়েজ আছি Mou, চিন্তা করো না, সে তুমি যে চ্যানেলে লাইভ করো না কেন। Thank you. তোমার এখন সাউন্ডটা গড়গড় করে লাইভে, এই যে এটার জন্য। তাহলে এখন কি এটাতে করবো না লাইভ? গড়গড় করছে সাউন্ড,
না না, ঠিক আছে, মানে সাউন্ড ভালো শোনা যায়।
শোনা যায় না? শোনা যায় না,
শোনা যায়।
হয়তো যায়। তারপর হচ্ছে দেখো সি গ্রিন একটা কালার রয়েছে, আমি টি শার্ট অলরেডি পরে আছি, সি গ্রিন কালার। আর এই কালারটা তো জানোই কত স্ট্যান্ডার্ড একটা কালার, তার সাথে যে কোনো বয়সের মানুষ পরুক না কেন খুব সুন্দর মানায়, ঠিক আছে?
লোক নাই।
হ্যাঁ লাইভে তো লোকই নেই, ওটাই তো বলছি, আমাদের এই চ্যানেলে লাইভ এসে এখন কেউই নেই, কি যন্ত্রণা। 620 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এটা হচ্ছে সি গ্রিন কালার এবং রেপ্লিকা সিল্ক। ওই চ্যানেল থেকে আসা দরকার ছিল,
হ্যাঁ, পট করে চলে গেছে। লোক নেই, এটা আস্তে আস্তে করতে হয়।
চলো আমি ওই চ্যানেল থেকে আসছি।